এই যে এই দেখেন একটা পেঁয়াজ। আজব এই মেশিনটা আপনার বাসায় থাকা মানে আপনার বাসায় একটা রোবট রয়েছে, কারণ যত ধরনের সবজি আসে আপনি এটার মাধ্যমে কাটতে পারবেন। এটা হবে সোনিফার কোম্পানির মাত্র 200 ওয়াটের। 200 ওয়াটের হওয়ার কারণে আপনি সারাদিনে যত কাটাকাটি করবেন বিদ্যুৎ বিল নিয়ে কোনো টেনশন করতে হবে না। আমরা যারা সকালে নাস্তায় ভাজি খেতে পছন্দ করি পরোটার সাথে, তাদের জন্য এটা বেস্ট হবে। এটার মাধ্যমে যত ধরনের সবজি আছে সব কিন্তু আপনি খুব সহজে কেটে ফেলতে পারবেন। কথা হলো, আমরা খাবার সময় সালাদের ভিতরে একটা পেঁয়াজ খাইতে পছন্দ করি, কিন্তু একটা পেঁয়াজ কেটার মাধ্যমে কাটা যাবে? হ্যাঁ, অবশ্যই কাটা যাবে। আমরা এখন কেটে আপনাদের সরাসরি প্রমাণ দিয়ে দিব। এই যে আমি এখন একটা অন করে একটা পেঁয়াজ দিয়ে দিলাম, মাত্র একটা পেঁয়াজ। হ্যাঁ, এই যে এটা এখানে দিয়ে রাখবেন। এই যে এই দেখেন একটা পেঁয়াজ। আমি যখন রান্না করব, আমার যদি রান্না অল্প হয় তাহলে তো আমার একটা পেঁয়াজ বা দুইটা পেঁয়াজই হয়ে যাবে, তাও কিন্তু আপনি এটার ভিতরে কাটতে পারবেন। একসাথে অনেক কাটতে হবে তা কিন্তু না, আপনি এক পিস আলু এটার ভিতরে কাটতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি কাটতে পারবেন। যদি বলি ইচ্ছা মতো কিভাবে বললাম, এই যে এখানে 5টা ব্লেড দেওয়া আছে, ব্লেডগুলো চেঞ্জ করা খুবই ইজি। এই 5টা ব্লেডে বিভিন্ন সাইজ রয়েছে, স্লাইস করতে পারবেন, কুচি কুচি করতে পারবেন। কথা হলো, আমরা নুডলসের ভিতরে অনেক সময় আলু কুচিয়ে দিতে পছন্দ করি, কিন্তু এটার মাধ্যমে সবই সম্ভব। যারা এই আকর্ষণীয় সবজি কাটারটি আমাদের থেকে নিতে চাচ্ছেন সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা আরো অনেক মাধ্যম রয়েছে আমাদের থেকে নেওয়ার জন্য। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি কল করে নিতে পারবেন। তবে সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।